আসসালামু আলাইকুম গোলাপগঞ্জবাসী, শুনতে পাচ্ছেন আমাকে? আচ্ছা, তো আমি দীর্ঘদিন ধরে আপনাদের সাথে এখানে আছি, সেনাবাহিনী আপনাদের সঙ্গে আছে, আমরা ডিউটি করছি। তো বারবার আপনাদের সঙ্গে আমার কথা হয়েছে। তো আবারও আমি একটা বিষয় আপনাদের মনে করিয়ে দিতে আসছি, সেটা হচ্ছে আগামীতে আমাদের জাতীয় পর্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ ইভেন্টটা কি? নির্বাচন, তাই না? আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, এটা আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ ইভেন্ট। যদি সেই ইভেন্টটা আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে থাকে, সেনাবাহিনীর পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যার যার জায়গা থেকে আপনারা সচেতন থাকবেন এবং যে কোনো ধরনের পরিস্থিতিতে আপনাদের মাথায় রাখবেন যে এই নির্বাচনটাকে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ করার জন্য সেনাবাহিনী আপনাদের পাশে আছে। গত প্রায় 2 বছর ধরে আমরা আপনাদের সাথে আছি এবং আগামীতে যাতে করে এই নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই জন্য আমরা আপনাদের পাশে সর্বাত্মক সহযোগিতা করব এবং এই নির্বাচনটাকে যাতে করে সাকসেসফুল হতে পারে এই জন্য আপনাদের মনে রাখতে হবে সেনাবাহিনী কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ যে এই নির্বাচনটাকে সাকসেসফুল করতে হবে। এই জন্য আমি আপনাদের সবার সহযোগিতা এবং সবার ঐকান্তিক একটা অংশগ্রহণ আমি আশা করি যে আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন। এখন সহযোগিতাটা কিভাবে করা যাবে? বিভিন্ন সময়ে বিভিন্ন তথ্য প্রদানের মাধ্যমে আপনারা আমাদের সহযোগিতা করবেন। যে কারো মাথায় আছে কেউ নাশকতা করতে চাচ্ছে, কেউ প্রতিহিংসামূলক কোনো কর্মকাণ্ড করতে চাচ্ছে অথবা দেশ বিরোধী কোনো কর্মকাণ্ড করতে চাচ্ছে, আপনারা দয়া করে আমাদের সঠিক তথ্যটা সঠিক সময়ে প্রদান করবেন। এইটুকু আমি আপনাদের নিশ্চিত করতে পারি যে সেনাবাহিনী অতি সত্বর একটা পদক্ষেপের মাধ্যমে সেটা বানচাল করার চেষ্টা করবে। দেশের নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে যে কোনো কার্যক্রম আমরা খুব শক্ত হাতে সেটা আপনাদের পাশে থাকবো, বুঝতে পেরেছেন? এবং দ্বিতীয় যে পয়েন্টটা আমি সবাইকে বলতে চাই, আমি আপনাদের অলরেডি বলেছি, সেটা হচ্ছে যদি আমাদের কারোর মনে থাকে যে আমরা কোনো ধরনের অবৈধ কোনো কাজ করতে চাই বা প্রতিহিংসামূলক কোনো কাজ করতে চাই অথবা কোনো পরিবেশ অস্থিতিশীল করতে চাই, আমি তাদের জন্য এটা শেষবারের মতো একটা ওয়ার্নিং দিয়ে দিতে চাই, আপনারা এইগুলা মাথা থেকে ঝেড়ে ফেলেন। এরকম কোনো কর্মকাণ্ডকে প্রশ্রয় দেওয়া হবে না। কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী এবং স্থানীয় প্রশাসন কেউ এই ধরনের কোনো কর্মকাণ্ডকে কিন্তু প্রশ্রয় দিবে না। এবং আমি এটা আপনাদের বারবার আমি ব্রিফিং করছি, বারবার জানাচ্ছি। আমি আশা করব আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন এবং আশেপাশে যারা আছে সবাইকে এটা তথ্যটা জানাবেন যে এই ধরনের কোনো কর্মকাণ্ডতে অংশগ্রহণ করা যাবে না। বুঝতে পেরেছেন? কোন ধরনের দেশ বিরোধী কোনো কর্মকাণ্ডে আমরা যাতে জড়িয়ে না পড়ি, তাহলে খুব শক্ত হাতে আমাদের সেটা দমন করতে হবে। আপনি যেই হন না কেন কোনো ছাড় এক্ষেত্রে দেওয়া হবে না। আমি আবারও বলছি, সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ছাড় এই ক্ষেত্রে দেওয়া হবে না যদি কেউ কোনো ধরনের অনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন।
এবং নির্বাচন নিয়ে এখনো যদি কারো মধ্যে কোনো গুজব থাকে, কোনো সংশয় থাকে, সব সংশয় আপনারা ভুলে যেতে পারেন, কারণ নির্বাচনটা আগামী 12 তারিখে ইনশাল্লাহ হবে। এই ধরনের কোনো ভ্রান্ত ধারণা বা কোনো পথভ্রষ্ট কেউ হবেন না, এটা অনুরোধ করার জন্য আমি আসলে এসেছি। যেহেতু গোলাপগঞ্জ বাজার, আপনারা সবাই এখানে আছেন, স্থানীয় লোকজন আছেন, এইখানে আপনাদের সাথে কথা বলার মাধ্যমে এই কথাটা আমি চাই পুরা সিলেট 6 আসন এই বিষয়টা জানুক। আমি আরো কথা বলবো, বিভিন্ন জায়গায় আপনাদের সঙ্গে কথা বলবো। সো আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, আমাদের সর্বাত্মক সহযোগিতা করবেন এবং পরবর্তীতে কোনো ধরনের কোনো কাজে আমরা নিজেকে জড়িয়ে ফেলবো না। বুঝতে পেরেছেন সবাই? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।